স্বামী সর্বসুখানন্দজি মহারাজকে, ওনার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। বিশিষ্ট অতিথি হিসেবে আমরা আরো অনেককেই পেয়েছি। এখানে উপস্থিত আছেন আমাদের এই বিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্ন থেকে যিনি আমাদের সহযোগিতা করে আসছেন, আমাদের মাননীয় শ্রী রবীন্দ্রনাথ সামন্ত মহাশয় উপস্থিত আছেন, মাননীয় শ্রী ঋষিকেশ দিন্দা মহাশয় উপস্থিত আছেন, ময়না পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ মাননীয় শ্রী সন্দীপব্রত দাস মহাশয় উপস্থিত আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির অন্যান্য কর্মাধ্যক্ষ সমূহ, কর্মাধ্যক্ষবৃন্দ উপস্থিত আছেন, আমাদের এই বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষিকা মাননীয় শ্রী দীপালি সামন্ত মহাশয়া উপস্থিত আছেন, আমাদের ম্যানেজিং কমিটির সদস্যা এবং এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষিকা এবং প্রাক্তন সহ প্রধান শিক্ষিকা মাননীয় বেলা দাস মাইতি মহাশয়া, উনি আমাদের ম্যানেজিং কমিটির সদস্য উপস্থিত আছেন। আরও অন্যান্য অতিথিবৃন্দ, আমাদের প্রাক্তন এবং বর্তমান ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ উপস্থিত আছেন, আমাদের বর্তমান ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং কমিটির প্রেসিডেন্ট। ছাত্রীদের বলছি, তোমরা উপস্থিত আছেন মামুনিদি, উপস্থিত আছেন মিড ডে মিল সেকশনের আধিকারিক সুকান্ত বাবু, আমাদের শুভানুধ্যায়ী হিসেবে উপস্থিত আছেন সুব্রত মালাকার মহাশয় এবং অন্যান্য অতিথিবৃন্দ। সামনে উপস্থিত আছেন আমাদের প্রাক্তন শিক্ষিকা মাননীয় ছন্দা মান্না মহাশয়া। সামনে উপস্থিত আছেন অভিভাবক অভিভাবিকা বৃন্দ, অন্যান্য শুভানুধ্যায়ী বৃন্দ এবং আমাদের বিদ্যালয়ের বর্তমান শিক্ষক শিক্ষিকা বৃন্দ, হস্টেল পরিচালিকা বৃন্দ, এখানে উপস্থিত আছেন মিউজিশিয়ানগণ এবং অন্যান্য সকল কর্মীকে আমি যথাযোগ্য স্থানে সম্মান, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সকলকে জানাই স্বাগত, সুস্বাগত। আপনাদের আগমনে আমাদের বিদ্যালয় প্রাঙ্গণ আজ ভরে উঠেছে। আমরা ভীষণভাবে আনন্দিত, ভীষণভাবে আপ্লুত। আজ থেকে 63 বছর পূর্বে আমাদের এই বিদ্যালয়ের একটি ছোট্ট বীজ বপন করা হয়েছিল।
পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনে ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠ নামে সেই বিদ্যালয়টি আজকে মহিরুহে পরিণত হয়েছে। এই বিদ্যালয়ের নাম চারিদিকে ছড়িয়ে পড়েছে। আজকে শুধু জেলায় নয়, রাজ্যের মধ্যেও এই বিদ্যালয়ের নাম ছড়িয়ে পড়েছে। এই বিদ্যালয়ের ছাত্রীরা বিভিন্ন শিক্ষা দীক্ষা, খেলাধুলার বিভিন্ন ক্ষেত্রে তাদের স্বাক্ষর তারা রেখেছে। তারা বিভিন্ন জায়গায় আজকে প্রতিষ্ঠিত হয়েছে। আজকে তবে বলবো যে আজকের এই যে সুনাম, আজকের এই যে এত বড় মহিরুহ, সেটা একদিনে তৈরি হয়ে যায়নি। এই মহিরুহ তৈরি হতে অনেক সময় লেগেছে, দীর্ঘ 63টা বছর। আজকে ছটা যুগেরও বেশি এই বিদ্যালয়ের প্রাক্তন এবং বর্তমান শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং এই বিদ্যালয়ের শুভানুধ্যায়ী বৃন্দ সবাই মিলে এই সুনামটাকে অর্জন করতে সহায়তা করেছেন।
সবাইকে আপনাদের চ্যানেলের মাধ্যমে নমস্কার, ধন্যবাদ। 2026 ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। আর আপনি দেখছেন যে আমাদের এই অনুষ্ঠানটা 64তম বর্ষে পদার্পণ করলো। মেয়েদের উচ্ছ্বাস, গার্ডিয়ানদের উচ্ছ্বাস, মানুষের ঢল নেমেছে, প্রাণবন্ত এই অনুষ্ঠান। কৃতি আমাদের ছাত্রীরা যারা পড়াশোনার মাধ্যমে দেশকে, জাতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের জন্য আমাদের বার্তা, স্বামীজির নামে যে এই বিদ্যালয়, তারা যেন স্বামীজির এই নামাঙ্কিত বিদ্যালয়ের স্বামীজির বিবেক কন্যা হিসাবে সারা বিশ্বকে জানান দেয় যে আমরা শুধু বড় লোক নই, আমরা বড় মানুষ হওয়ার জন্য এসেছি। এবং আমরা শুধু বিদ্যালয়কে নয়, আমাদের গ্রাম, আমাদের রাজ্য, আমাদের দেশকে তারা ভালো জায়গায় নিয়ে যাবে, আলোকিত করবে। এবং এদেরকে দেখে আগামী দিনে আরও যারা ছোট ছোট ছাত্র ছাত্রীরা রয়েছে, তারা উদ্যোগ গ্রহণ করবে। এবং আমাদের শিক্ষিকা মণ্ডলী, শিক্ষাকর্মীবৃন্দ, প্রাক্তন শিক্ষিকারা চাঁদের হাট বসেছে। আপনি দেখতে পেয়েছেন যে আপনার আলোকচিত্রের মাধ্যমে আপনি দেখাতে পারবেন যে কিভাবে অভিভাবক এবং আমাদের প্রাক্তনীরাও এসেছেন। সবাইকে আমরা ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠ রাজ্যের মধ্যে এক প্রতিষ্ঠিত বিদ্যালয়, গর্বের বিদ্যালয়। আগামী দিনে আমাদের মেয়েরা, আমাদের ছাত্রীরা, আমাদের দিদিমণিরা এই বিদ্যালয়কে প্রাণ দিয়ে ধরে রাখবে এবং ভালো মানুষ গড়ার এই শিক্ষা প্রতিষ্ঠান এগিয়ে চলবে। স্বামীজি প্রেমময় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং একালেরও মা, সর্বকালের মা শ্রী শ্রী সারদা মায়ের আতুল চরণে প্রণাম জানাই এবং সবাইকে আপনাদের চ্যানেলের মাধ্যম থেকে আমি ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমাদের নিবেদিতা পত্রিকার উদ্বোধন করলেন আমাদের বর্তমান টিআইসি সহকারী প্রধান শিক্ষিকা মধুমিতা ভঞ্জ মহোদয়া, প্রাক্তন প্রধান শিক্ষিকা দীপালি সামন্ত মহোদয়া, আমাদের ভগিনী নিবেদিতা, তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে ভারতের মেয়েও হয়ে যেটা অনেকে পারেনি, তিনি বাইরে থেকে এসে, বিদেশ থেকে এসে ভারতের মানুষকে, বাংলার মানুষকে কিভাবে আপন করেছেন, যেভাবে তিনি সংস্কৃতিতে এবং স্বামীজির দীক্ষামন্ত্রে দীক্ষিত এইরকম একজন মহিলা, যিনি পাশ্চাত্য শিক্ষা শিক্ষিত, তিনি আমাদের ভারতবর্ষের এই ধর্ম, ভারতবর্ষের মানুষকে ভালোবেসে ভারতে থেকে গেলেন। সেই নিবেদিতা, ভগিনী নিবেদিতা আমাদের প্রেরণা। তার নামে আমাদের এই যে বার্ষিক পত্রিকা আজকে উন্মোচিত হলো, সেখানেও আমরা মেয়েদের বলেছি যে নিবেদিতাকে দেখে শেখো কিভাবে মানুষের সেবা দেওয়া যায় এবং স্বামীজির পরম ভক্ত হওয়া যায়। আমাদের যারা কৃতি ছাত্রী অনেকেই ডাক্তার থেকে পুলিশ অফিসার, ব্যাংকের ম্যানেজার, নার্স তো হিউজ, এমন কোনো কলকাতার কলেজ নেই আমাদের মেয়েরা নার্স নেই। তো আমরা চাইবো যে যারা প্রাক্তনীরা এসেছেন, অনেকেই আজকে একজন ডেন্টিস্ট এসেছে, আরও অনেকে এসেছেন, তাদের মাধ্যমে আমরা জানান দিতে চাই আমাদের আগামী দিনে এই মেয়েরা আর পিছিয়ে নেই। আজকে মেয়েরা প্লেন চালাচ্ছে, মেয়েরা আজকে সেনাবাহিনীতে যোগ দিচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মেয়েরা বীরাঙ্গনা হয়ে উঠবে এবং আগামী দিনে স্ব স্ব জায়গায় তারা প্রতিষ্ঠিত লাভ করবে। আইএএস, আইপিএস অফিসার, ডক্টর, ভালো অধ্যাপক, ভালো শিক্ষিকা এখান থেকেই তৈরি হওয়ার জন্য আমরা একটা সুর মেয়েদের মধ্যে বেঁধে দিতে চাইছি আজকের এই অনুষ্ঠান থেকে। আমার নাম সুদর্শন জানা, সভাপতি, পরিচালন সমিতি, ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠ। ধন্যবাদ আপনাকে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন চিফ লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পূর্ণেন্দু গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।